তারা স্বপ্ন দেখছিলেন। স্বপ্নে অর্চিমান বলল,
মা, এই ব্যাপারে তুমি প্লিজ কথা বলো না, এটা আমার জীবন।
তীব্র কষ্ট হলো তারার। অরুণ চলে যাওয়ার পর অর্চিকে আঁকড়েই তো বেঁচে আছেন তিনি। কবে এত বড় হলো ছেলেটা? মা যা বলে সে তোর ভালোর জন্যই, এটুকু বুঝল না অর্চি। দিদিভাই, চা এনেছি। স্বপ্নের ঘোর কাটিয়ে তারার ঘুম ভাঙল বনানীর ডাকে। ততক্ষণে পূবের জানালায় ঝকঝকে রোদ। চা খেতে খেতে গল্প হচ্ছিল অনেক। বনানী তারার খুড়তুতো বোন। পিটোপিটি হওয়ার কারণে ছোটবেলায় খুব ভাবছিল। তারপর তারার বিয়ে হয়ে গেল ব্যাংক অফিসার অরুণের সঙ্গে। বনানীও বিয়ের পরে পাড়ি দিলেন আমেরিকা। যোগাযোগ কমে গিয়েছিল স্বভাবতই। 3 বছর আগে অরুণ জামাইবাবুর মৃত্যুর খবর বিদেশে বসেই পেয়েছিলেন বনানী। দিদির ছেলে অর্চিমান ইঞ্জিনিয়ার। দিদি সারাদিন একাই থাকে। সম্প্রতি দেশে ফিরে কলকাতার উপকণ্ঠে এই দিগন্ত আবাসনে ফ্ল্যাট কিনেছেন বনানী। দিদিকে আসতেও বলেছেন কয়েকবার, কিন্তু তারা রাজি হননি। না রে বনি, আমি না থাকলে অর্চির অসুবিধে হবে, জানিস তো ছেলে আমার মা অন্ত প্রাণ। অথচ সেই দিদি দুদিন আগে নিজেই ফোন করে বনানীর কাছে এসে 7 দিন থাকবেন বললেন। বনানী অবাক হলেও খুশি হয়েছেন। গতকাল এসেছেন তারা। দিগন্ত আবাসনের পশ্চিম দিকে মস্ত সবুজ পার্ক আর একটা লেক আছে। লেকের জলে আকাশের মেঘ আর পাশের বাংলো বাড়িগুলোর ছায়া পড়েছে। হ্যাঁ রে বনি, বিকেলবেলা ওদিকে বেড়াতে যাওয়া যায়? কি সুন্দর ফুল ফুটেছে, জিজ্ঞেস করেছিলেন তারা। যাবি না কেন দিদি, আজই যাস, দেখবি কত মানুষ পার্কে আসবে। আমারও ইচ্ছে করে, কিন্তু পায়ে ব্যথার জন্য যাওয়া হয় না। বিকেলে চার বনানীর তৈরি কেক খেয়ে হাঁটতে বেরোলেন তারা। কত মানুষ হাঁটছে, গল্প করছে।
ফেব্রুয়ারি মাঝামাঝি, তবু রাস্তার দুই ধারে ফুটে আছে গাঁদা আর পিটুনিয়া। তাদের ফাঁকে ফাঁকে খেলা করছে বাচ্চারা, এক পাশে মায়েরা হাসি গল্পে মত্ত। কিছুক্ষণ হেঁটে ক্লান্ত তারা একটা বেঞ্চিতে বসলেন। বাড়ি থেকে আসার আগে অর্চিকে বলে এসেছেন, সে যা ভাবছে তা করতেই পারে, তিনি সেই সিদ্ধান্তের শরিক হবেন না, আবার বাধাও দেবেন না। অর্চিমান চুপ করে শুনেছিল। গাড়ি দিয়ে মাকে পৌঁছানোর ব্যবস্থা করেছিল বটে, তবে নিজে আসেনি। একবার ফোন করে কথা বলেছেন তারা, কিন্তু অর্চি ফোন করেনি। চোখের কোণ থেকে এক ফোঁটা জল মুছে ফেলেন তারা। মুছিয়ে দেখেন বেঞ্চের অপর প্রান্তে আর একজন বসে রয়েছে। বেশ লম্বা, স্নিগ্ধ, শান্ত মুখ, অল্প বয়স, পরনে সালোয়ার কামিজ। জলের দিকে তাকিয়ে যেন কিছু ভাবছে। তারা কথা না বলে থাকতে পারেন না। খুব সুন্দর এই জায়গাটা, আপনি কোন টাওয়ারে থাকেন? তাকালো মেয়েটি, বলল, সোজা যে বাংলোটা দেখছেন ওখানে। আমি বোনের বাড়ি এসেছি টাওয়ার ওয়ানে। তুমি বুঝি ছাত্রী? এই দেখো, তুমি বলে ফেললাম। মেয়েটি হাসি মুখে বলে, নিশ্চয়ই তুমি বলবেন আমি অনেক ছোট। না আন্টি, পড়াশোনা শেষ আমার, এখন একটা ব্যবসা করি। ব্যবসা শুনে থতমত খেলেন তারা। কিসের ব্যবসা? আমি আইনের ছাত্রী, একটা কনসালটেন্সি ফার্ম খুলেছি দুই বন্ধু মিলে। আমাদের সময় মেয়েরা ব্যবসা করবে কেউ ভাবতেই পারত না। আমাকে তো বাবা গ্র্যাজুয়েশনের পরেই বিয়ে দিয়ে দেয়। তোমার বাবা চাকরি করেন নাকি উনিও উকিল? বাবা পুনে ইউনিভার্সিটিতে কেমিস্ট্রি পড়ান। এখানে তুমি আর মা, ভাই বোন কেউ আছে? না, একাই থাকি। আর মা, তিনি পুনে বাবার সঙ্গে থাকেন? মা রামরাজাতলায় থাকেন, পেশায় স্টাফ নার্স, বালিগঞ্জ নার্সিংহোমে আছেন। বিস্মিত হন তারা। তাহলে হাওড়ায় থাকেন কেন? এখান থেকে তো বালিগঞ্জ অনেক কাছে। তা অবশ্য ঠিক, বলে চুপ করে থাকে মেয়েটি। বাংলো নাকি ভাড়া, নাকি বাবা কিনেছেন?
আমি নিজেই ব্যাংক লোন নিয়ে কিনেছি, ইএমআই চলছে। রান্নাবান্না কি করে দেয় তোমাকে? নিজেই করি, বাড়িতেই আমার অফিস। বিকেলে হাঁটতে বেরোই, ফিরে চা খেয়ে আবার 9টা অবধি কাজ করব। বাবা মা আসেন তো? না, কেউ আসে না, আমিও কারোর কাছে যাই না। তারা ঠিক হিসাব মেলাতে পারেন না। বলেন, বাবার কি ব্যবসা করায় আপত্তি ছিল? মেয়েটা আবার অন্যমনস্ক হয়ে যায়, উত্তর দেয় না। 21 বছর আগের একটা দিন মনে পড়ে যায় তার, যেদিন একটা ছোট্ট মেয়ের 5 বছরের জন্মদিন ছিল। সেদিন আদরে আর উপহারে ভরে গিয়েছিল মেয়েটা। বাবা দিয়েছিল সোনার হার। স্মৃতি বলে তার 1 বছর বাদেই শুরু হয়েছিল অশান্তি। প্রথম প্রথম তাকে আড়াল করে ঝগড়া করত বাবা মা। খুব ভালো না বুঝেও এটুকু বুঝত কোনো মহিলাকে নিয়ে কথা হচ্ছে দুজনের। পরের দিকে আর আড়াল থাকতো না তেমন, সর্বদাই চিৎকার শোনা যেত বাড়িতে। প্রথম যেদিন বাবাকে মায়ের গালে সপাটে চড় মারতে দেখেছিল মেয়েটা, সেদিন সে কেঁদে উঠেছিল। ঠাকুমা তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে জড়িয়ে ধরে বসেছিল অনেকক্ষণ। তারপর একদিন স্কুল থেকে ফিরে মেয়েটা দেখল বাড়ির অর্ধেক জিনিস নেই, বাবা আর ঠাকুমাও নেই। মা বলেছিল ভারী ভাড়া নিয়ে চলে গেছে বাবা, ঠাকুমা চলে গেছে কাকার বাড়ি। খুব কেঁদেছিল মেয়েটা, কিন্তু কেউ ফিরে আসেনি। মায়ের তখন রোজগার সামান্য, বিলাসবহুল জীবনে অভ্যস্ত মেয়েটা সবই একে একে বাদ পড়েছিল। সবচেয়ে অসুবিধে হলো একা থাকার। আগে স্কুল থেকে ফিরে ঠাকুমার কাছে থাকত, এখন ফিরে দেখত কাজের মাসি বসে আছে। সে কোনো মতে 2 মিনিটে নুডলস বানিয়ে দিয়ে চলে যেত। একটা 7 বছরের মেয়ে খুব বুঝতার হয় না। মেয়েটাও নানা দৌরাত্ম্য করে বেড়াতো, সারাদিন টিভি দেখতো, কখনো আশেপাশের বন্ধুদের জুটিয়ে রাস্তায় খেলতো, ধুলো মেখে একা একা ঘুরে বেড়াতো। মায়ের রেখে যাওয়া পয়সা দিয়ে চিপস কিনে খেত। সন্ধেবেলা দিদিমণি পড়াতে এলে ঘুমিয়ে পড়তো। মা ফিরলেই পাড়ার লোক, দিদিমণি সবাই নালিশ করত। মা ক্লান্ত শরীরে বোঝাতো মেয়েকে, এক একদিন মারত।
গোঁজ হয়ে বসে থাকতো মেয়ে। রাতে মা যখন ঝোল ভাত খেতে ডাকতো তখন ঠাকুমার হাতের ভালো ভালো রান্নার কথা মনে পড়তো মেয়েটার। তার মা রান্না ভালো পারতো না, এখন দায় পড়ে করছে। অপটু হাতের সে বিস্বাদ রান্না মেয়েটা গিলে নিত কোনো রকমে। জানতো সকালে পাউরুটি, দুপুরে চটজলদি নুডলস, আর রাতে ঝোল ভাতের চেয়ে ভালো কিছু জুটবে না। ইচ্ছে হতো বাবার সঙ্গে ঠাকুমার সঙ্গে দেখা করতে, কিন্তু বাবা আসতো না। এর কিছুদিন পরে মায়ের মুখে শুনল বাবা পুনে নামক একটা জায়গায় চলে গেছে ওই মহিলাকে নিয়ে। তারও 2 বছর বাদে কাকা ফোনে খবর দিল ঠাকুমা মারা গেছে। মা যায়নি, মেয়েটাও আর ঠাকুমাকে দেখেনি। ঠাকুমার নয়নমণি মেয়েটা সারা দিন কেঁদেছিল শুধু। ঠাকুমা কত ভালোবাসত তাকে, অথচ শেষ কটা বছর পরস্পরকে দেখেনি তারা। বাবা মাঝে মধ্যে ফোন করতো, আর মা চাইলে কিছু টাকা পয়সা পাঠিয়ে দিত, না হলে অত দামি স্কুলে মেয়েটার পড়া হতো না। এত কথা কি এই অপরিচিত ভদ্রমহিলাকে বলা যায় না বলা উচিত? তবু বলতে খুব ইচ্ছে করছিল মেয়েটা। নীরবতা ভেঙে সে বলতে শুরু করে। শুনতে শুনতে তারা বলেন, ওদের কি ডিভোর্স হয়ে গিয়েছিল? মা প্রথমে ডিভোর্স দিতে চায়নি, পরে মিউচুয়াল ডিভোর্স হয়। আপনি জানতে চাইলেন আন্টি আমার ভাই বোন আছে কিনা? ডিভোর্সের পরে বাবা ওই বিধবা আর্টিস্ট ভদ্রমহিলাকে বিয়ে করেন। ওর 2 ছেলেকে বাবা দত্তক নেন। সেই অর্থে ওরা আমার ভাই। ভারী অদ্ভুত পরিস্থিতি, তবু মা তোমার সঙ্গে ছিলেন এই বাঁচোয়া। না আন্টি, তা ঠিক বলা যায় না। একটু বড় হওয়ার পরে বাড়ির সব কাজ আমিই করতাম। মা বড় হাসপাতালে যোগ দিয়েছিল, সময় পেত না। ক্লাস 10-এ পড়ার সময় জন্মদিনে বাবা আমাকে নতুন ফোন পাঠিয়েছিল। সেই ফোনে বাবার সঙ্গে যোগাযোগ থাকতো। সেই বছরই মা বাবার ডিভোর্স হলো। পরে বুঝলাম মা কেন রাজি হলো ডিভোর্স দিতে। মা আবার বিয়ে করতে চায় ডাক্তার সুধীর সেনকে, মায়ের হসপিটালের সুপার। তিনি অবশ্য আমার দায়িত্ব নিতে চাননি। মা আমাকে হোস্টেলে পাঠানোর ব্যবস্থা করলো। ক্লাস 11-এ উঠেছি তখন। হোস্টেল পেতে মাস তিনেক দেরি হলো। এদিকে বিয়ের পরে ইউরোপ ভ্রমণের টিকিট কাটা মা আর ডাক্তারবাবুর। মা আমাকে রেখে চলে গেল।
সে কি, তোমাকে একা রেখে? হ্যাঁ, আমাকে মেসেজ করে জানালো মাকে যেতেই হবে, না হলে ডাক্তারবাবু রাগ করবেন। আমি যে বাবার সঙ্গে ফোনে যোগাযোগ রাখি মা জানতো। বলল, আমি তো এত বছর তোমাকে দেখলাম, এবারে বাবাকে বলো দায়িত্ব নিতে। মাকে আর ফোনেও পেতাম না। আমি একাই থাকি, রান্না করে খাই, স্কুলে যাই। রান্না বলতে সর্বক্ষণ খিচুড়ি, কারণ ঘরে ডাল আর চাল ছাড়া কিছু ছিল না। একদিন স্কুল থেকে ফিরে দেখি ফ্ল্যাট অন্ধকার। খোঁজ নিয়ে জানলাম যাওয়ার আগে অনেক মাস ইলেকট্রিক বিল দেয়নি মা, তাই লাইন কেটে গেছে। অত টাকা কোথায় পাবো? শুরু হলো অন্ধকার যাপন। তার আর চোখ ভিজে আসে। অত ছোটবেলায় একা একটা মেয়ে কিভাবে এত কষ্ট সহ্য করেছিস? কেঁদো না আন্টি, বলে চোখ মোছে মেয়েটা। আমি রাতে মোমবাতি জেলে বসে থাকতাম, পাশের ফ্ল্যাটে গিয়ে মোবাইল চার্জ দিয়ে আনতাম। খিচুড়ির চাল ডালও ফুরিয়ে আসছিল, বাধ্য হয়ে বাবাকে সব জানালাম। উনি তোকে নিজের কাছে নিয়ে গেলেন না? প্রশ্ন তারার। না, বাবার সংসারে আমাকে নিয়ে গেলে সমস্যা হতো। তবে বাবা ইলেকট্রিক বিল মিটিয়ে দিয়েছিল, হোম ডেলিভারির ব্যবস্থাও করে দিয়েছিল। আমি আবার রান্না করা খাবার পেলাম। তারপর হোস্টেলে চলে যাই। পরে ক্ল্যাট পরীক্ষা দিয়ে বেঙ্গালুরুতে আইন নিয়ে পড়াশোনা করি। খরচ বাবা দিত, তবে নিজে আসতো না। বাবার দ্বিতীয় স্ত্রীর সেটা পছন্দ ছিল না। আর তোর মা? বিস্ময় যেন কাটতে চায় না তারা। মা চাকরি ছেড়ে বালিগঞ্জে সুধীর সেনের নার্সিংহোম দেখাশোনা করত। 2 বছর বাদে মায়ের একটা মেয়ে হয়। তারা নির্বাক, কি বলবেন বুঝে উঠতে পারলেন না। মেয়েটি বলে চলে, সোশ্যাল মিডিয়ায় আমি মায়ের ছবি দেখেছিলাম, স্বামী আর মেয়েকে নিয়ে। বাবারও ছবি দেখতাম, স্ত্রী আর 2 ছেলেকে নিয়ে। মা দেখা করতেন না? মা হোস্টেলে একবার গিয়েছিল, বাবা ফোনে কথা বলতো। আইন পাশ করে আমি লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে ক্যাম্পাসেই চাকরি পেয়ে যাই। 2 বছর সিঙ্গাপুরে ছিলাম, তারপরেই ব্যবসা শুরু করি, লোন নিয়ে বাড়ি কিনি। ওই ফ্ল্যাটে আর ফিরতে ইচ্ছে হয়নি। তারা শ্বাস ফেলে বলে, তোর মতো মেয়ে আমি দেখিনি রে, এত সাহস, এত মনের জোর, এই অবস্থায় পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানো ভাবা যায় না। আশীর্বাদ করি তোর নিজের একটা সুন্দর সংসার হোক, স্বামীর কাছ থেকে আর যেন কোনো কষ্ট পেতে না হয়। তা বিয়ে করবি না? না আন্টি।
ম্লান হাসে মেয়েটি। কেন? সব সম্পর্ক যে নেগেটিভ হবে তার তো কোনো মানে নেই, বোঝাতে চান তারা। অভাগা যেদিকে চায় সাগর শুকায়া যায়, শুনেছ? বলে মেয়েটি। তোকে কেউ চিট করেছে নাকি? জানতে চান তারা। না, তবে যাকে ভালোবাসি তার বাড়ির লোকেরা আমাকে মেনে নেবে না, আস্তে আস্তে বলে মেয়েটি। কেন, তোর কি দোষ? আমার বাবা মা পাশে নেই, একা থাকি, ভেঙে যাওয়া পরিবারের মেয়ে, ওর মায়ের পছন্দ নয়। ও অবশ্য মায়ের থেকে আলাদা হয়ে আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি রাজি নই। আমি অনেক ভাঙন দেখেছি, আর সংসার ভাঙা দেখতে ভালো লাগে না আন্টি। ভুরু কোচকান তারা। দাঁড়া তো, তোর এত গল্প শুনছি, নামটাই তো জানতে চাইনি। মেয়েটি খুব আস্তে আস্তে বলে, আমার নাম সম্প্রীতি। যেন একটা না মেলা অঙ্ক মিলে গেল তারার। বুঝেছি বুঝেছি। উফ, শোন, অনেক ভুল ভেঙে গেল রে আজ। ভাঙা ঘরের মেয়ে আবার কি রে? এত যার মনের জোর, সে যে কোনো সংসার সুন্দর করে গড়ে তুলবে। যাকে ভালোবাসিস তাকে নিয়ে নতুন ঘর গড়তে হবে বই কি। চিন্তা করিস না, তার মা সানন্দে মত দিচ্ছে। আশীর্বাদ করি, সুখী হও। আমি বনিকে বলে কালই বাড়ি ফিরব। আয় দেখি, কাছে আয়। সম্প্রীতিকে বড় আবেগে জড়িয়ে ধরেন তারা। দিগন্তের পশ্চিম প্রান্ত তখন লাল, লেকের জলে তার রং ছড়িয়ে আছে। পাখিরা বাসায় ফিরছে একে একে। আকাশে ফুটে উঠেছে সন্ধ্যা তারা। একটু বাদেই পূর্ণিমার চাঁদ উঠবে। সেই আগামী জ্যোৎস্নায় মিশে রইল সম্প্রীতির অশ্রুজল। সমাপ্ত। আমাদের আজকের গল্পটির নাম সম্প্রীতি। লেখিকা ঋতুপর্ণা রুদ্র। এটি একটি ভিন্ন ধাঁচের গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আজ চলি তাহলে, টাটা।